তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা খুশির সংবাদ নিয়ে এলাম। তো HDFC bank থেকে বিভিন্ন পদে নিয়োগ চলছে। তো তোমরা উপরে দেখতেই পারছো যে অর্গানাইজেশন নেম রয়েছে HDFC bank limited, আর পোস্টের নেম রয়েছে multiple post, ten twelve any and any graduation. তো টেন টুয়েলভ থাকলে তোমরা এই apply টি করতে আবেদন করতে পারো। তো জব লোকেশান রয়েছে multiple location all over India. তো পুরো মানে পুরো ইন্ডিয়ায় তোমরা যে কোনো জায়গা থেকে এই apply টি করে নিতে পারো। Who can apply? Candidate from all over India. তো তোমরা দেখতেই পারছো এখানে দেওয়াই রয়েছে যে অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গা থেকে তোমরা apply টি করে নিতে পারো। তো অ্যাপ্লিকেশন মোড রয়েছে, অ্যাপ্লিকেশন মোড বলা হয়েছে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন। এরপর দেখব মানে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যেটা উপরে তোমাদের আগেই দেখিয়ে দিলাম যে টেন টুয়েলভ বা গ্র্যাজুয়েশন হলে তোমরা এখানে apply করতে পারো। আর এখানে বলা হয়েছে যে application fees, application fees nil বলা হয়েছে যে এখানে অ্যাপ্লিকেশন কোনো ফিস লাগবে না, তোমরা নিজে নিজে থেকেই মোবাইল দিয়ে বা যে কোনো ক্যাফেতে গিয়ে এই apply টি করে নিতে পারো। এরপর দেখাবো তোমার এজ লিমিট কী রয়েছে। এজ লিমিট রয়েছে এখানে বলা হয়েছে যে আঠারো থেকে চল্লিশ হলেই তোমরা apply করতে পারবে, এর চল্লিশের উপরে হলে তোমরা কোনো apply করতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবে আর আমাদের সাপোর্ট করবে এরকম চাকরির খবর সব।